প্রেম ভালোবাসা জিন্দগিতে করবে না, এত দুঃখ, সব সময় বুক খান খালি চিন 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 করবে, খালি ব্যথা করে কলজাটা kit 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 kit, আহা খালি ব্যথা, সব সময় কাঁদবে, সব সময় হাসবে, সারা রাত গল্প মোবাইলে করবে, আর সব সময় কানাকাটা করবে, খেতে বসে খাওয়া যাবে না, রাত্রি বিছানায় শুয়ে ঘুম হবে না, কোনো কাজে যায় মন লাগবে না, সব সময় পেরেশান, লোকটা ভালো থাকবে না, শুকিয়া কঙ্কাল হয়ে যাবে। ভালোবাসা এত খাতারনাক জিনিস, এত খারাপ জিনিস, সব রোগের ওষুধ আছে, কিন্তু ভাই ভালোবাসার কোনো ঔষধ নাই, ভালোই হবে না, বুকের ব্যথা এত ব্যথা করবে। সুবহানাল্লাহ। জুলাইখা শুকাতে শুকাতে কঙ্কাল হয়ে গেল, দুর্বল হয়ে গেল, চোখ মুখ গাড়া গাড়া ঢুকে গেল, গাল গালা বোঝা গেছে, চেহারা কালো ঝাওয়া হয়ে গেছে, দেখতে ভালো লাগে না। এইবার জুলাইখা বলছে, আল্লাহ এত কোশিশ করার পর ওকে রাজি করতে পারি না, আল্লাহ কি করা যায়? জুলাইখার একটা সম্পর্কের নানি ছিল, গ্রামের নানি, মানে নিজের নানি নয়। ওই নানিটা এসে বলছে, রে জুলেখা, কি ব্যাপার রে জুলেখা, তুই শুকাতে শুকাতে কঙ্কাল হয়ে গেলি, চেহারা কালো ঝাওয়া হয়ে গেল, কি ব্যাপার, তোর মনের কথা খুলে বলতো। এইবার জুলেখা তখন হাও মাও করে কেন উঠে যা বলছে, নানি গে, মনের কথা কি বলবো গে নানি, ইউসুফকে কত কাল থেকে ভালোবাসি, কত কত কাল থেকে ওর প্রেমে আমি পাগল আছি, কিন্তু ইউসুফকে আমি রাজি করতে পারি না, ইউসুফ রাজি হয় না, আমি কি করব নানি? ওর নানি বলছে ওই বুড়িকে, কই ইউসুফকে রাজি করা একটা চুটকির ব্যাপার আছে, এক মিনিটে রাজি করে দেব। ই তোকে হাগবাকে ধরেছে নানি গা, তুই রাজি করে দেগা নানি। বলছে জুলাইখা রাজি করে দিব, কিন্তু খরচ আছে, নোট লাগবে। বললেন নানি যতই নোট লাগুক, বাক্সার চাবিকে বের করে, আলমারির চাবি বের করার নানির হাতে দিলে যত লাখ লাখ টাকা লাগবে, কোটি কোটি টাকা লাগুক, টাকার কোনো অভাব নাই, আইলকিয়ার নাই, কিন্তু ইউসুফকে আমি রাজি করে চাই, ইউসুফ যেন রাজি হয়ে যায়। বলে ঠিক আছে। এবার মাঠের মধ্যে ভাই বিরাট একটা মাঠ আছে, মাঠের মধ্যে একটা ঘর তৈরি করতে লাগলো একদম হ্যান্ডটা করে একবারে। সেই ঘরের মধ্যে যদি চিলিয়া হাট লাগিয়ে দেয় বাহির গেলে শুনতে পাবে না, এমনভাবে তৈরি করলে কালিগড় দিয়া 7টা গেট একবারে বানালে হ্যান্ডটা করে, আর গেট বানিয়ে আর ঘরকে সাজিয়া কুজিয়া ঘরকে এমন করেছে, আর যেদিকে সেদিকে ইউসুফের আর জুলেখার ফটো, আর ঘরে সেন্ট মেরা মেরা ঘরকে এমন সেন্ট করেছে, মানুষ যদি সেন্ট শুনে বেট ছেলের সেন্ট লাখে লেগে যায়, পাগলা হয়ে যাবে ছেলে। হ্যাঁ, সেন্ট মেরা মেরা দিয়েছে যাতে ইউসুফ পাগলা হয়ে যায়। আর ঘরের টেবিলের ওপরে টেবিলের ওপরে করেছে কি একদম টিফিন সাজিয়ে করে ফল ফ্রুট দিয়ে একদম হ্যান্ডা করে রেখেছে ঘরে। জুলেখা বলছে, ইউসুফ তুমি আগে আগে ঘরে চলো। ইউসুফ আগে আগে ঘরের মধ্যে যায়, আর জুলেখা পিছন দিক থেকে গেট বন্ধ করতে করতে চলে যায়। 7টা গেট লাগিয়ে ঘরের মধ্যে চলে গেল। আর 7টা গেট লাগিয়ে যখন ঘরের মধ্যে চলে গেল, আর চলে যায় এবার জুলেখা করেছে কি, ঘরে যেমন চলে যাওয়া একবারে কাপড়কে খুলে ফেলে দিল, উলঙ্গ হয়ে গেল। আর উলঙ্গ হয়ে একবারে বিছানাতে শুয়ে গেল। এবার জুলেখা ইউসুফকে বলছে, ইউসুফ তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে এসো, তুমি দেরি করিও না ইউসুফ, তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে এসো ইউসুফ। তোমার মনের বাসনা মিটিয়ে নাও, তোমার দিলের তামান্না মিটিয়ে নাও, তোমার মনের চাহিদা মিটিয়ে নাও, তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে এসো ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম একটা নবী, চট করে মুখটাকে ঘুরিয়ে নিলেন, জুলেখার দিকে আর দেখে না, মুখখানটাকে চট করে ঘুরিয়ে বলছে, ছি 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 জুলেখা, সর্বপ্রথম তোমাকে লজ্জা করা দরকার, তোমাকে শরম করা দরকার জুলেখা। যেদিন তোমার স্বামী আজিজ মিশর আমাকে কিনে এনেছিল, সেদিন তোমাকে কি বলেছিল কথাটা মনে আছে? যেদিন তোমাকে বলেছিল জুলেখারে আমাদের সন্তান সন্ততি নাই, ছেলে পিলে নাই, ইউসুফকে আমরা সন্তান রূপে গ্রহণ করো, এই ছেলেটাকে আমরা বেটা মানুষ করবো, বেটার মতো মানুষ করব, এই ছেলেটা আমাদের ভবিষ্যতে কাজ দিবে, সেদিন আমাকে সন্তান রূপে গ্রহণ করেছিলে। আর তুমি আজকে এত বড় নোংরা কাজ তুমি করছো, এত বড় খারাপ কাজ তুমি করেছো, ছি ছি জুলেখা। এর মধ্যে শিক্ষার বিষয় নাই যে ভাই, হ্যাঁ, একটা নবী 7টা গেট বন্ধ করে পৃথিবীর কোনো মানুষ জানতে পারবে না, কেউ দেখতে পাবে না, মানে এমন জায়গাতে গেছে, অথচ এত সুযোগ পেয়ে মোকা পেয়ে ইউসুফ মুখ ঘুরিয়ে নিয়েছে, না দেখে না। তাহলে আমাদেরকে কোনো মেয়ের দিকে দেখতে হবে না, তাকাইতে হবে না। মেয়ে যদি উদাম পাদাম থাকে, বেহাই মানে বেপর্দা হয়ে থাকে, ওর দিকে নজর পড়লো চট করে মুড়িটা ঘুরে এলেন, দেখে না ওর দিকে। কিন্তু এখনকার মানুষ ওই শুনেছে হাদিস আছে যে একবার দেখতে পাওয়া যাবে, তো এখনকার যুবক ছেলেরা যখন একবার দেখা যাবে তো পুরা করে দেখলি, সুষ্টি বা ছেড়ে দিলে পুরা করে দেখছে এখন, দেখা হয় পুরা স্কিন করছে একবারে, ওর মাথা থেকে শুরু করে দেখতে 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 যে অর্ডার আছে একবার না দেখে এলি, তারপর আর দেখবো না। তো ভাই ওরকম করে দেখে না, গোনা হবে, চট করে ওর মুখখান দেখলেন কেটা কার কেটা কে হলো দেখে মুখ ঘুরে না, বাস আর কিছু নাই। খারাপ মনে দেখেন না, ভালো মনে দেখেন। ইউসুফ আলাইহিস সালাম মুখটাকে ঘুরিয়ে দিয়েছে, বললে ছি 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 জুলেখা, তোমাকে লজ্জা করা দরকার, শরম করা দরকার যে তুমি এত বড় নোংরামি কাজ করছো জুলেখা। জুলেখা বলছে, ইউসুফ তুমি ওগুলা ছাড়াও, তাড়াতাড়ি আমার কাছে এসো, তোমার মাথার চুলটি দেখে জিভ ভরে যাচ্ছে ইউসুফ। আহা, মাথার চুলটি দেখে জিভ ভরে যাচ্ছে, একবার মিঠুন কাটিন চুল একবার সে। মেয়ে ছেলে যদি ছেলেটা কোনো হ্যান্ডিক্যাপ হয়, কুলিহা লাগা হয়, টিপসি মারা হয়, কিন্তু চুলটি যদি একবার হাই ফাই হয় রে হয়, মেয়ে ছেলে বলবে চলবে, ঠিক আছে, ওর বডি দেখবে না, বলবে চলবে এটা জাংলা। আর চুল যদি আর ঝাংড়া মাংড়া হয়ে থাকে, ওই হাই ফাই বডি হয়, বলবে না চলবে না। তো এইবার জুলেখা বলছে তোমার চুলটি খুবই সুন্দর। ইউসুফ কি জবাব দিলেন ভাই শুনালেন, কতগুলো শিক্ষার বিষয়। ইউসুফ বলল, জুলেখা রে, যেই দিন আমি মারা যাব আমার মাথার চুলগুলো সব খসা খসা জমিনে পড়ে যাবে, এই চুলগুলো আমার চিরস্থায়ীর জন্য নয়। বলছে তোমার চোখ দুটা কত সুন্দর, হরিণের চোখের মতন ডাকার ডাকার হয়ে যাচ্ছে, চোখ দুটা দেখে জীব ভরে যাচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম বলল, এই চোখ দুটা যেদিন আমি মরে যাব আমার চোখটা মাটিতে গলে যাবে, চোখের জলগুলো সব গলা জমিনে গলা সড়া পচা শেষ হয়ে যাবে, আমার চোখটাও চিরস্থায়ীর জন্য নয় রে জুলেখা। জুলেখা বলছে, ইউসুফ তোমার মুখটা যা কত সুন্দর, তোমার মুখটা দেখে জীব ভরে যাচ্ছে ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম বলল, আমার মুখটা হচ্ছে মৃত্তিকার খোরাক, মাটির খোরাক, যেদিন আমি মরে যাব আমার মুখটা মাটিতে খেয়ে নিবে, চিরস্থায়ীর জন্য নয়। চাঁদির চুল থেকে বর্ণনা করতে করতে পায়ের তাইলা পর্যন্ত বর্ণনা করলো, ইউসুফকে রাজি করতে পারলো না। ইউসুফ রাজি হয় না। ইউসুফ যখন রাজি হলো না, তখন চট করে ঘরে একটা মূর্তি ছিল ভাই টেবিলের ওপরে, জুলেখার ঘরে একটা মূর্তি ছিল টেবিলের ওপরে, পাথরের হোক কাঠের হোক মাটির হোক যে হোক একটা মূর্তি ছিল। ই দৌড়িয়া জুলেখা যায়া, জুলেখা যায়া করেছে কিরে ভাই, জুলেখা যায় করেছে কি মূর্তিটার চোখে মুখের ওপরে মানে একটা কাপড় ওড়না চাপিয়ে ওর মুখটাকে ঢেকে দিয়েছে এরকম করে যাতে দেখতে না পায়।
যেমন মুখটা ঢেকে দিয়েছে, ইউসুফ আলাইহিস সালাম বলছে, জুলেখা তুমি কেন ঢেকে দিলে ওটাকে? জুলেখা বলছে, ইউসুফ এটা হচ্ছে আমার উপাস্য, ইয়ার সামনে আমি বুড়াই কাজ করতে পারবো না, খারাপ কাজ করতে পারবো না, অন্যায় কাজ আমি করতে পারবো না। ইউসুফ আলাইহিস সালাম আর ওর ইমানটা তাজা হয়ে গেল, আরো সতর্ক হয়ে গেল, ইমানটা মজবুত, যে একটা মাটির পুতুল কিংবা পাথরের পুতুল কিংবা একটা কাঠের পতলা যে পলক মেরে আছে, তো পলক মানে বন্ধ করার ক্ষমতা নাই, হা করে আছে, আর জিভেতে যদি মাছি দেখা যায় তা বন্ধ করতে পারবে না। ওই মূর্তিটার সামনে যদি বুড়ায় কাজ করতে না পারে, আমার আল্লাহ এত বড় আল্লাহ, এত জবরদস্ত আল্লাহ, আমার চোখ, আল্লাহর চোখটা কে আড়াল দিবে, আল্লাহর চোখটা কে বন্ধ করবে বলেন তো? আল্লাহর চোখ কেউ বন্ধ করতে পারবে ভাই? পারবে? হ্যাঁ হো করেন, কথা বলেন। আল্লাহর কত বড় চোখ, আল্লাহর চোখ কেউ আড়াল করতে পারবে? মাটির তলে, পানির তলে, পাহাড়ের তলে, রাইতে ঘরের ভিতরে, যেখানে থাকে আল্লাহ ওখানে দেখতে পাবে। আল্লাহর চোখ কেউ বন্ধ করতে পারবে না। পারবে ভাই? পারবে না। ওই একটা মাস্টার একটা ছাত্রকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে বাবা, তুমি বলো তো পৃথিবীতে সবচাইতে চক্ষু বড় কার? তো ছাত্রটা বলছে যে সব থেকে পৃথিবীর চোখ বড় হলো রেলগাড়ির। বলছে কেন করে? বলছে আমরা চওড়া রাস্তাতে হাঁটছি তা উল্টে পড়ে যাচ্ছি জোট লেগে, আর 3 আঙুল মোটা রেল লাইনের উপরে রাজধানী এক্সপ্রেস চলছে ধাই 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 করে। বন্দে ভারত এখন উল্টাইছে তো, রে বাপ রে, চলে ইচ্ছা করে বন্দে ভারত উড়ে চলে ইচ্ছা করে। তো কত জোরে যেত রেলগাড়ির চোখ বড় লাই। মাস্টার আর একটা ছাত্রকে বলছে, আচ্ছা তুমি বলো তো পৃথিবীতে সব চাইতে চোখ বড় কার? তো খ্যাপা কয়ে সব থেকে চোখ বড় হলো কবিতরের। বলছে কেন করে কবিতরের চোখ বড়? বলছে কবিতরের চোখ বড় নয়, ও আকাশ দিয়ে উড়ে যাবে কবিতর, আর হাল বাহা জমিতে মাঠের মধ্যে কোন জমিতে সরিষা পড়ে আছে ও দেখতে পাই। আল্লাহ আমার চোখে এত পাওয়ার দিয়েছে যে আকাশ থেকে দেখতে পাবে, ওই জমিতে বসে হ্যাঁ চিড়া সরিষা বাহির করে খেয়ে লাগব। আল্লাহ এত চোখে পাওয়ার দেয়, বলে সব থেকে ওর চোখে পাওয়ার নাই বেশি। তো মাস্টার বলছে আচ্ছা ভালো। আর একটা ছাত্রকে জিজ্ঞাসা করছে, আচ্ছা তুমি বলো তো পৃথিবীতে সবচাইতে চোখ বড় কার? তো ও খ্যাপা কয়েছে সব থেকে পৃথিবীতে চোখ বড় হলো বিলের। বিলাই, বিলাই। আপনারা কি বলেন, বিলাই বলেন না কি বলেন? হ্যাঁ
বিড়াল।
বিড়াল বিলাই, তো বিলাই করেছে, বিলাইয়ের চোখ বড়। তো বলছে কেমন করে বিলাইয়ের চোখ বড়? বলছে আমি স্কুল থেকে বাড়ি আসলাম, আমার মাকে বললাম মা আমাকে খেতে দাও মা, আমাকে ভোগ লেগেছে, খিদা পেয়েছি মা। আমার মা বলল ঘরে মাছ রান্না করা আছে, বড় মাছের একদম চাক্কা আর রুটি আছে, তুমি মাছ দিয়ে রুটি খেয়ে নাও, ঘরে যাও। আমি মাছ ঢুঁড়ছি, মাছ ঢুঁড়া পাই না। বিলাই, আমার মাকে বললাম মা আমি মাছ ঢুঁড়া পাই না। আমার মা এসে দেখছে তো বিলাই তো মাছ খেয়ে ফেলেছে, তো বিলাইয়ের চোখ বড় নয়? বলছে ভালো। আর একটা ছাত্রীকে জিজ্ঞাসা করছে, একটা মেয়েকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বাবা তুমি বলো তো পৃথিবীতে সবচাইতে চক্ষু বড় কার? মেয়েটা বলছে পৃথিবীর মধ্যে সবচাইতে চক্ষু বড় হলো আল্লাহ। সব চাইতে চক্ষু বড় হলো আল্লাহর, আল্লাহর চোখে কেউ ফাঁকি দিতে পারবে না। তো মেয়েটা পরীক্ষাতে পাশ করলো। তো মেয়ে ছেলে একটু চাল্লাকি হয়ে যায় ভাই, বুঝতে পারলেন? ওই কে বলে বহু দেখতে এসে জিজ্ঞাসা করছে তুমি লেখাপড়া করেছো কতদূর থাক? বাড়ি থেকে স্কুল থাক। ওর জবাবটা ভালোই দিয়েছে। ওকে বলতে তো কোন ক্লাসে লেখাপড়া করছো বা কয় ক্লাস পড়েছো, এটা বললে বলতো অমুক ক্লাসে পড়ছি বা ওই ক্লাস পড়েছি। তো ও কইছে তুমি লেখাপড়া করেছো কতদূর থাক? তো বাড়ি থেকে স্কুল থাক। ভালোই বলেছে নাকি? ওই আমাদের গ্রামের একটা মুলবি সাহেব যে জিজ্ঞাসা করছে একটা বউকে, আরে বাবা তুমি লেখাপড়া করেছো কতখানি? তখন ওই লইয়া বউটা কইছে আপনার সমান, আপনার সমান। তো মুলবিটার পুচ করানোর লোক করে বসে আছে। তা আমি ওকে বলছি মাওলানা জিজ্ঞাসা করেন না যে, মানে বয়স্ক বুড়া মুলবি, আর আমি তো চ্যাংড়া, ওর বুড়া, আমি যে বুড়া থাকতে চ্যাংড়া কেন পুচ করবে, করেন। তো বুড়াকে বলছে আপনি জিজ্ঞাসা করেন, তাকে বলছে জিজ্ঞাসা করেন। বলছে কি ওকে পুচ করবো, ও আমার সমান পড়েছে, তার কি পুচ করবো? তার বলছে আপনার সমান। আমি বলছি আপনার সমান নয়, আপনার সমান মানে হলো নিজের সমান, মানে নামাজ রোজার সমান। তখন মুলবিটা বলছে ঠিক এটাই কথা। আমি হ্যাঁ এটা কথা। তখন ওকে পুচ করে, বুঝতে পারলেন? তো এরকম কথার একটা ক্যাপাসিটি ভাই বুঝতে হয় নাকি, কথার ফের জন্য না বুঝলে খুব ঝামেলা। তো এবার ভাই রে আমার, এবার করেছে কি, ইউসুফ আলাইহিস সালাম আরো সতর্ক হয়ে গেলেন যে না, জুলেখার সঙ্গে আর বুড়াই কাজ করা যাবে না। সাধারণত একটা মূর্তির সামনে যদি ও বুড়াই কাজ করতে না পারে, ওর চোখ ঢাকে, আমার আল্লাহর চোখ কে ঢাকবে আসমানে, কে যাবে চোখ আড়াল করবে না, আমি বুড়াই কাজ করতে পারবো না। ই আরো সজাগ হয়ে গেল। ই তখন বলছে ইউসুফ তুমি কি ভাবছো, এগুলা দেরি কেন করছো তুমি, আর জানে সহে না কেন দেরি করছো? ইউসুফ বলছে জুলেখা আমি দুটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছি রে জুলেখা। বললে কি দুটা বিষয়? বললে একটা বিষয় হলো তোমার স্বামীকে নিয়ে, যে তোমার স্বামী আমাকে সন্তান রূপে গ্রহণ করেছে, ভালো ভালো খাবার দিয়েছে, ভালো পরে দিয়েছে, আমাকে বেটার মতন করে মানুষ করেছে, ওর আমি নুন খেয়েছি, আর কেমন করে নিমুখ হারামি করবো জুলেখা বলো তো?
জুলাইখা বলছে, ইউসুফ তোমাকে আমার স্বামী আজিজ মিশরের ব্যাপারটা ভাবতে হবে না, ওকে আমি বিষ খিলিয়ে মেরে ফেলে দেবো, ওর ভাঙটায় চুকিয়ে দিব, না থাকবে বাঁশ না বাজবে বাঁশি, ওর জ্বরটা উঠিয়ে ফেলে দেবো, মেরে ফেলে দেবো। বলছে আর একটা কি বিষয় নিয়ে ভাবছ? ইউসুফ আলাইহিস সালাম বলল, জুলাইখা আর একটা বিষয় নিয়ে আমি ভাবছি, কোনটা জানো? আমার আল্লাহকে নিয়ে আমি কিয়ামতের দিন কি জবাব দিব? তোমার সঙ্গে যদি আমি বুড়াই কাজ করি, অন্যায় করি, আমি কিয়ামতের দিন আল্লাহকে কি জবাব দিব? আল্লাহ যদি আমাকে ধরে নেয়, যদি আমাকে পাকড়াও করে, আমি কি জবাব দিব? জুলেখা জুলেখা বলছে, ইউসুফ তোমার আল্লাহর ব্যাপারে তোমাকে চিন্তা করতে হবে না, ওটা চিন্তা আমার। বলে কেমন করে? বললে তোমার আল্লাহকে আমার যত ধন আছে, সম্পত্তি আছে, যত আমার টাকা পয়সা আছে, সোনা চান্দি আছে, সমস্ত তোমার আল্লাহকে দিয়ে দেবো, আল্লাহর হস্তে দান করে দিব, আল্লাহকে খুশি করে নিব। তোমার আল্লাহ দয়ালু, তোমার আল্লাহর কাছে আমরা কেনাকাটা ক্ষমা চেয়ে নিব, আল্লাহ মাফ করে দিবে। চলো আমরা বুড়াই করি। বললেন না রে জুলেখা, আমার আল্লাহর সোনার দরকার নাই, টাকা পয়সার দরকার নাই, জমি জায়গার দরকার নাই, আমার আল্লাহ ঘুষ খায় না, ঘুষ নিবে না, আমার আল্লাহকে টাকার ঘুষ দিয়ে তুমি কিনে নিবে। দুনিয়াটা কার জি ভাই? পৃথিবীটা কার? আর ও কি একটু ঘোড়ার ডিম পেয়েছে, ওই দিকে দিয়ে ও কিনে নিবার লাগে জুলেখা। তো ই তখন বলছে যে ব্যাপার খারাপ। জুলেখা কইছে তো কোনো লাভই হলো না, একে যেটাই বলছি ওইটাই উল্টা চলছে। ই দৌড়িয়া যায় ওর পা লিয়া পড়ে গেছে, একবারে বিছান থেকে উঠে যা, ইউসুফের পা লিয়া পড়ে গেছে। পা দিয়ে যখন পা ধরে কানতে লেগেছে, ইউসুফ ইউসুফ তুমি একবার রাজি হয়ে যাও। আর লাখের টানে খালি ঠনকে ঠনকে কাঁদছে। মানুষের হাত ধরা থেকে যদি পা ধরা লাগে তো সাত খুন মাপকে ক্ষমা করে দিবে, করবে না ভাই? ই যখন আর পা ধরে লিয়া পড়ে গেছে, এইবার দেখছে কি মানে বাঁচা তো মুশকিল। হাজরাতে ইউসুফ আলাইহিস সালাম লক করে করে পাঞ্জাবির তলে করেছি কি, পায়জামাতে সাতটা গিরা যে টাইট করে করে দিয়েছে, লক করে করে জুলেখা দেখেনি, ও পালিয়া পড়াছে, নামতে কাঁদছে, আর ও লক করে করে সাতটা গিরা টাইট করে করে দিয়েছে, সেটা জুলেখা খুলতে না পারে, দিয়েছে টাইট করে একবার মানে সাতটা গিরা যখন দিয়ে দিয়েছে, জুলেখা চট করে দাঁড়িয়ে গেছে, পা ধরাও কাজ হলো না, কি করবে? জুলেখা তখন করেছি ঘর নিজের টুটি নিজেই চেপে ধরেছে, বলছে জান দিয়ে দিব, এই জীবন আর রাখবো না। এত গালা করার পরে, এত খরচ করার পরে যখন ওকে রাজি করতে পারি না, তো জীবনটা রাখা যাবে? জীবনটাই ছুবো না। ই তখন টুটি চেপে ধরলে মরে যাবো। ইউসুফ বলছে, জুলেখা দেখো তুমি এটা মরিও না, তার মানে মোল্লা আমি ফাঁসবো, এটা ঘরের মধ্যে কেউ নাই, আমি একাই আছি।
তো আমি যখন একাই আছি, তো কেউ তো নাই এখানে, আমি একাই, তো আমি তো ফেঁসে যাব, তো তুমি মরিও না। আর জুলেখার খেলছে রাজি হয়ে গেছে, ই বলছে তুমি জান দিও না, আর ওর খেলছে রাজি হয়ে গেছে, জান দিতে মানা করছে, তার মানে কি রাজি হয়ে গেছে। ই তখন চট করে করেছে কিরে ভাই, জুলেখা তখন চট করে আমার পায়জামার আঙট খুলতে শুরু করে দিয়েছে। খুলছে, খুলতে পারে না, খুলতে পারে না। আল্লাহ নবীদেরকে মজিজা দান করেছিলেন ভাই। নবীরা যদি, নবী রাসূল যদি কাউকে একটা তামাচা মেরে দেয়, একটা তামাচা দিলে যত জোরে লাগুক ওকে মরতে হবে। কোনো জিনিসের যদি কোপ ঝেড়ে দেয়, অস্ত্রের কোপ দিয়ে দেয়, একটা কোপ দিলে ওকে মরতে হবে। আঁচড়ুক আর বেশি কাটুক আর একটুক কাটুক, কিন্তু ওকে মরতে হবে। এটা নবীদের মজিজা। আল্লাহ নবীদেরকে এটা খুব মাঝে মজিজা দিয়েছিলেন। তো ভাইরা আমার, ও যখন গিরহাটা দিয়েছে, কোন লোকের খোলার ক্ষমতা নাই, মানে কোন লোক খুলতে পারবে না। জুলেখা করেছে কি, দাঁত ভিড়িয়ে দাঁত দিয়ে খুলতে লেগেছে, জানের কল বলে তার দাঁত দিয়ে খুলতে লেগেছে। ইউসুফ বলছে, আল্লাহ আর আমার উপায় নাই, আল্লাহ আর লাগছে বাঁচতে পারবো না, আল্লাহ তুমি আমাকে বাঁচার পদ্ধতি দাও, বাঁচার বুদ্ধি দাও, বাঁচার কোন রাস্তা তৈরি করে দাও। ইউসুফ আল্লাহকে স্মরণ যখন করেছে, চট করে মানে ছতে দেখতে পাচ্ছে একটা আয়াত দেখতে পেল, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আয়াতটা দেখে বলছে, ইউসুফ আলাইহিস সালাম একটা নবী, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ, নোংরা কাজ হলো এই কাজটা। গরু চুরি করালেন, ভুষ চুরি করালেন, ডাকাতি করালেন, মার্ডার করে দেন, কোনো চিন্তা নাই। কিন্তু যদি লুচ্চামি করে জেলের মধ্যে যান রে ভাই, ওর মতন আর সাজানোর ঘিন জয় ঘৃণ্য মানে কাজ পৃথিবীতে নাই। জেনাকারী মানুষের সামনে বিচারে বসলে মুখটা ছাড়তে পারবে না, ছাড়তে পারবে? জেনা কাজটা এত খারাপ, এত নোংরা কাজ, নিকৃষ্ট কাজ, পৃথিবীর মধ্যে এর থেকে খারাপ কাজ আর নেই। এবার তখন করেছে কি, যেমন দেখেছে ইউসুফ মেরে দিলে দৌড়, সারপাট মেরে দিলে, দৌড়ে যায়, দৌড়ে আনে মনে দৌড়ায়, গেট ফাড়া ফাড় খুলে চলে যায়, ফাড়া ফাড়, 6টা গেট ফাড়া ফাড় খুলে গেল। 7 নম্বরের লাস্টে কার গেটটা আর খুলে না। ইউসুফ হাঁকাড় বাঁকাড় করে আবার হুড়কা খুলছে কি না, আর জুলেখা উলঙ্গ হয়ে আছে, ন্যাংটা হয়ে আছে, আর পিছন দিক থেকে দৌড়িয়ে যায়, যাও পাগলিনীর মতন যায়, আর পাঞ্জাবির মধ্যে এরকম করে হাত ভরে দেয়, হাত ভরা জানের রাগে যে টান মেরেছে, একবারে খুব জোরে ঝিটা মেরেছে এরকম করে কিনা, ওর চুল একবারে আগা মনে চলে এসেছে, কিচনির মতন চোখ মুখ ঢেকে চেহারা মনে চুল টুল কিচনির মতন হ্যাঁ সব ঢেকে গেছে, পাগলের মতন হয়েছে। আর এমন করে ছিঁড়লে 14 নম্বর গোডাউন বানিয়ে ছেড়ে দিল, আর পাঞ্জাবিকে একবারে পিঠে পাররা করে দেয়, ছিঁড়ে দিলে। আর ইউসুফ চট করে গেট খুলে দেয়, পাঞ্জাবিটা ছিঁড়াও হয়েছে আর গেটও খোলা হয়েছে। আর আজিজ মিসের গেটের সামনে দাঁড়িয়ে আছে, আজিজ মিসের গেটের কাছে দাঁড়িয়ে আছে। ইউসুফ কোচা, এরকম করে হেপছে, চুলে খাতে চোখ মাগে, হ্যাঁ স্বামী গেটে আল্লাহ। আজিজ মিশের কইছে তোমরা এরকম করছো, তুই তো খ্যাপার পেটের খ্যাপা, দুজনকে দু কিল দিয়ে তুই কইছে তোমরা এরকম করছো। বেটি ছেলে 36 কল্লা ভাই, মেয়ে ছেলে 36 কল্লা নাকি? আপনার দিয়ে কিছু কম আছে, বেশি আছে? আমাদের দিকে বেটি ছেলে 36 কল্লা, আপনাদের দিকে একটু কম নাকি? কম আছে না? ও নেই, খুবই ভালো তাহলে, আলহামদুলিল্লাহ, তাহলে ভালো। তো মেয়ে ছেলে হলো 36 কল্লা ভাই, ওরকে কল্লা এত কল্লা, ওরা যদি ইচ্ছা করে বেটা ছেলেকে সেকেন্ডে বোকা বানাতে পারবে, সেকেন্ডে কিনে নেবে, সেকেন্ডে বেচবে, পারবে পারবে না?